Welcome to my channel. তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা নতুন রেসিপি, পুঁই শাকের ঘন্ট। তো চলো দেখা যাক কীভাবে রান্না করছি। প্রথমে আমি পুঁই শাক আর ওর পাতাগুলোকে সেদ্ধ করে নিলাম, যাতে পুঁই শাকটা নরম হয় তার জন্য। তো সেদ্ধ করে নেওয়ার পর এটা আমি ছেঁকে নেব, জলটা পুরোপুরি ঝরিয়ে নেব। তারপরে আমি কড়াইয়ে ফোড়ন দেব। তো কড়াইয়ে ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি বেস্ট চয়েসের তেল। তোমরা চাইলে রিফাইন তেল, সর্ষের তেল, যেটা ইচ্ছে ইউজ করতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই। তো প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব, ভেজে তুলে নেব, কারণ আলুগুলো ভেজে তুলে নিলে যে কোনো ঘন্টের স্বাদটা আরও বেশি আসে, তার জন্য।
তোমার ভিডিও বানাবো আমি।
তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে তুলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নেওয়ার পরে আরও আলু আছে অনেকটা পরিমাণে, এবার সেগুলো আমি ভেজে তুলে নেব। তুলে নিয়ে এবার সেই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দেবো। এইবার এই ফোড়নটা ভালো করে হয়ে আসলে, মানে একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি এটার মধ্যে কুমড়ো দেবো। কুমড়োটা দিয়ে কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু ভেজে আসলে কুমড়োটা, তবে আমি এর মধ্যে যে ডা পুঁই শাকের ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এটার মধ্যে দিয়ে নেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। তো সেই ডাঁটাগুলো, সেদ্ধ ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু কষাবো, কারণ ডাঁটাগুলোর মধ্যে যে জলটা আছে আর কুমড়োটা একটু সেদ্ধ হবে, তো তার জন্য ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, কারণ এখন হাই দিলে পুড়ে যেতে পারে, তার জন্য মিডিয়াম ফ্লেমে রেখেছি। এখন আমি সামান্য লবণ দেব, পুরো বেশি লবণ দেবো না, কারণ পরিমাণ বুঝে দেবো। বেশি লবণ হয়ে গেলে ডাঁটাটায় যেহেতু আমি সেদ্ধ করার সময় আগেই লবণ দিয়েছিলাম, তাই এখন একটু পরিমাণ মতো কম দেবো। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর এখানে আমি হলুদ অ্যাড করছি আর শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। যেহেতু অনেকটা পরিমাণে, তার জন্য একটু বেশি পরিমাণে আমি শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েছি। এবার এটার মধ্যে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষে আসলে ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো এটাকে ভালো। এবার একটু গ্যাসটাকে আমি জোরে দিয়েছি, জোরে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ কষিয়েছি। এবার বেশ খানিকক্ষণ হয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার। আর একটু পরিমাণ মতো নুন লাগবে, তাই আমি এখানে একটু নুন অ্যাড করছি আর একটু চিনি অ্যাড করছি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে বেশি খাও তারা বেশি দেবে, যারা মিডিয়াম খাও তারা মিডিয়াম দেবে। আমি এখানে মিডিয়ামই দিয়েছি, কারণ ঘন্টর তরকারি চিনি ছাড়া হয় না, ভালো লাগে না, তার জন্য আমি চিনি অ্যাড করেছি। তো এবার আরেকটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল দেবো। জলটা কিন্তু আমি পরিমাণে কম দিয়েছি, যাতে এটা একটু গ্রেভি গ্রেভি হয়, তার জন্য আমি জল দিলাম। এবার জলটা দিয়ে আমি গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়েছি। এবার একটু ফুটে গেল, ফুটে একটু কষা কষা হয়ে আসতে দেবো আমি। ততক্ষণে একটু গ্যাসটা আবার মিডিয়াম ফ্লেমে করে দেবো।
গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে দশ মিনিট এটা কষিয়ে নিয়েছি। এটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, দেখে বোঝাই যাচ্ছে। তাই একটু তরকারি তুলে আমি টেস্ট করলাম, সব কিছু পরিমাণ মতো ঠিকঠাকই আছে। তো আমার তরকারিটা হয়ে এসেছে। এবার এটাকে আমি তুলে নেব। যেহেতু পরিমাণে বেশি তাই আমি একটা বালতির মধ্যে তুলছি, কারণ আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল সেই সময়। তোমরা তোমাদের মতো সার্ভ করবে, তোমরা তোমাদের মতো করে রান্না করবে। আশা করি খুব ভালো লাগবে, এভাবে খেয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকে টাটা, আবার নেক্সট আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ অপেক্ষা করো কিন্তু, আর আমার চ্যানেলটার সঙ্গে এইভাবেই জুড়ে থেকো।